আসসালামু আলাইকুম। তো দু হাজার চব্বিশ সালের এসএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিকের যে এগারো আগস্টের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, অর্থাৎ তোমাদের যে নতুন কর্ম রুটিন দেওয়া হয়েছিল, তো এই পরীক্ষাটা কিন্তু শুরু হচ্ছে না, ঠিক আছে? অর্থাৎ এগারো আগস্টের এইচএসসি দু হাজার চব্বিশের পরীক্ষা কিন্তু হচ্ছে না। এটার কারণ কি? এটার কারণ আমরা নিচে দেখতে পেলাম যে বিভিন্ন জায়গায় যেটি হয়েছে, দেশের বিভিন্ন স্থানে চলমান যে আন্দোলন, এইচএসসি ও সমান পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে গেছে, ঠিক আছে? এ কারণে হচ্ছে এগারো আগস্টের এইচএসসি পরীক্ষা কিন্তু হচ্ছে না। তো মঙ্গলবার কিন্তু ছয় আগস্ট ঢাকা শিক্ষা বোর্ডের যিনি চেয়ারম্যান তপন কুমার সরকার এই বিষয়টি কিন্তু নিশ্চিত করেছেন। তো পরবর্তীতে আসলে কবে থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে এটি অবশ্য জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আপডেট। আসলে তোমাদের এগারো আগস্ট যে নতুন রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, এটি কিন্তু হচ্ছে না, তোমাদের প্রশ্নপত্র পুড়ে গেছে, ঠিক আছে? এটি হচ্ছে নিশ্চিত করেছেন তপন কুমার সরকার, যিনি হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, ঠিক আছে? তো এই ছিল সকল আপডেট তোমাদের পরীক্ষার ব্যাপারে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।